সম্রাট সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো সাউন্ড প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের মাঝে তিনটা সেট দেখাবো, তিনটাই আপনার প্রফেশনাল গ্রেডের হেড। তিনটার মধ্যে দুইটা C S four zero eight zero, আরেকটা হলো Stranger আটশো। সিএস ফোর জিরো দুইটার মধ্যে একটা মেটাল আর একটা সিলিকন। তো মেটাল হেডটার কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব হয় দেখানো যায়। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন আর অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয় সরাসরি কল করবেন। এটা মেটাল ট্রানজিস্টর, আট ক্যাপাসিটরের হেড, খুবই ভালো বাজে, আমরা চেক করছি। আর টুকটাক সার্ভিসিং হয়েছে, যেটা না বললেই নয়, যেমন দুই একটা ট্রানজিস্টর বা একটা রেজিস্ট্যান্ট এই চেঞ্জ হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার, বিগ সাইজের তামার ট্রান্সফরমার, এবং এটা আপনার সত্তর ভোল্ট সত্তর ভোল্ট করে দুই সাইড, মানে অসাধারণ কোয়ালিটি, আমরা চেক করছি। তো মেটাল সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি সম্ভব হয় আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। লোকেশনে এসে লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। এটা দুই সাইডেই টুকটাক সার্ভিসিং হয়েছে। এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে C S four zero zero metal set পাইতেছেন, সাথে এসকেবি সহ পেয়ে যাবেন। রানিং আছে, আপনারা নিবেন আর ইউজ করবেন। এটার সঙ্গে এসকেবি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। তো আমি আপনাদের Stranger আটশো ওয়াট দেখানোর চেষ্টা করবো। এখন কভার খুলে রাখছি যাতে করে ভিডিও লং না হয়। তো এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আনটাচ বলতে পারেন। Transformer, A C transformer, output transformer, filter capacitor, driver board, এগুলো আনটাচ, এগুলোতে কোনো রকমের কাজ হয় নাই। মেটালগুলো একদম আনটাচ, একদম ফ্রেশ, শুধু ভলিউম চেঞ্জ হয়েছে, এই ভলিউমটাই চেঞ্জ, আর এই পাওয়ার সুইচটা চেঞ্জ করা হয়েছে। এছাড়া কোনো রকমের কাজ কাম হয় নাই, একদম আনটাচ বলতে পারেন। এটা ফার্স্ট মডেলের সেট, হেভি কোয়ালিটি আউটপুট করে আমরা সাউন্ড চেক করছি। তো এটা আপনারা পেয়ে যাবেন। যারা মূলত মাইক বক্সের জন্য ভালো মানের সেট খুঁজতেছেন, যে মাইক চালাবেন অথবা ফোর এর এক পেয়ার বক্স চালাবেন, তাদের জন্য এটা খুবই ভালো একটা হেড। আর যারা Stranger হেড চালান, আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই, এটা একদম আনটাচ। জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, যতটুকু দেখানো সম্ভব হইতেছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার কোনো এসকেবি পাবেন না, মাত্র ছত্রিশ হাজার টাকা। বর্তমান Stranger আটশো ওয়াট বাজারে যদি কিনতে চান মাত্র সাতচল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা পড়ে। আমাদের কাছে পেয়ে যাবেন সেম ফ্রেশ কন্ডিশন হেড মাত্র ছত্রিশ হাজার টাকা। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন কন্ডিশনে। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলেও চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। এটা মাত্র ছত্রিশ হাজার টাকা। ব্যাক সাইড কন্ডিশনটা দেখাইছো, যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। লোকেশনে এসে লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। তা আটশো ওয়াট তো দেখতেই পারলেন। এখন আপনাদের আমি C S four zero eight zero silicon যেটা, এটা দেখানোর চেষ্টা করতেছি। এটাও একদম হেভি কোয়ালিটি সিলিকন ট্রানজিস্টরের ফার্স্ট মডেলের সেট। এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা ট্রান্সফরমার, হেভি কোয়ালিটি। টুকটাক সার্ভিসিং হয়েছে, দু একটা ট্রানজিস্টর বা একটা রেজিস্ট্যান্স চেঞ্জ হয়েছে। এটা আপনারা নির্দ্বিধায় হেউজভাবে ইউজ করতে পারবেন, পনেরো ইঞ্চি ফোরের মাল চালাইতে পারবেন। আর four zero eight zero set যে ভাইরা বিগত দিনে চালাইছেন বা এখনো চালাইতেছেন, আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই। অসাধারণ প্রেশার, অসাধারণ কোয়ালিটি। এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এসকেবি সহ মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা দিয়ে C S four zero eight zero silicon ট্রানজিস্টরের head পাইতেছেন। বোর্ডের সাইডগুলো একটু ভালো করে দেখাও, যতটুকু দেখানো যায়। আর অবশ্যই আমি বলবো প্রিয় ভাইয়েরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করবেন। চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন। আর চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এটার সঙ্গে এসকেবি পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। ভিডিওতে যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করছি। আর কোনো ভাই দয়া করে স্টিল ছবি চাইবেন না, ছবি দিলে অনেক বাটপারে প্রতারণা করে, এর জন্য ছবি দেওয়ার চেয়ে আমরা ডাইরেক্ট খুলে দেখাইতেছি। আর সবচেয়ে ভালো হয় যদি সেট আপ মালামাল কিনতে চান লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলী বাজার রেলগেট। তো যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, মোটামুটি আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ডেডিকেট নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। যারা টিকটক থেকে দেখেন আমাদের টিকটক আইডিটা ফলো করে দিবেন। আর যে কোনো সাউন্ড সিস্টেমের মালামাল নতুন পুরাতন আপনারা কিনতেও পারবেন, বেচতেও পারবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।